প্রধান উপদেষ্টার অনুরোধে ছাত্র জনতার আন্দোলনে আহতদের চিকিৎসা দিতে ঢাকায় এসেছে চীনের দশ সদস্যের চিকিৎসক দল। অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অংশ হিসেবেই চীন মেডিকেল টিম পাঠিয়েছে বলেও জানিয়েছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. দুপুরে বিমানবন্দরে মেডিকেল টিমকে স্বাগত জানান চীনের রাষ্ট্রদূত এবং স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা। টিমের পক্ষ থেকে বলা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে এসেছে চিকিৎসকদের এই টিম। জানান, বিষয়ভিত্তিক গবেষণার পাশাপাশি আহতদের প্রয়োজনীয় জরুরি চিকিৎসা দেওয়া হবে। এই কার্যক্রম বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের অংশ। ঝুঁকিপূর্ণ এবং বিপজ্জনক অবস্থায় কাজ করতে প্রস্তুত মেডিকেল টিমটি। জানানো হয়, দক্ষ টিমের সদস্যরা আধুনিক উপায়ে আহতদের চিকিৎসা দেবে। প্রয়োজন হলে উন্নত চিকিৎসার জন্য আহতদের চীনেও নেয়ার উদ্যোগ নেবে medical team.
China, this uh, medical team is the first uh, national emergency medical team sent by any foreign government to Bangladesh since formation of this interim government.
অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে চীন সরকার বাংলাদেশের জাতীয় জরুরি মেডিকেল টিম নিয়ে এসেছে।
And uh, I want to say is that is uh, another testimony of friendship and trust between our two countries and our two peoples.
অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার পর এটি প্রথম জরুরি চিকিৎসা দল বাংলাদেশে এলো, যা আমাদের চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক এবং দুদেশের মধ্যে পারস্পরিক সমর্থনের গভীর বন্ধনকে তুলে ধরে।
And it is also uh, another testimony of uh, our support of support to this interim government, to the people of, uh, of Bangladesh.
চীন বাংলাদেশকে আঘাতের মূল্যায়ন করতে সাহায্য করবে এবং বাংলাদেশের প্রয়োজনের ভিত্তিতে জরুরি আরও মানবিক চিকিৎসা সহায়তা প্রদান করবে।